হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কি নিয়ে আসলাম, খুব সুন্দর সুন্দর হিজাব গাউন নিয়ে আসলাম, তার উপর নিয়ে আসলাম খুব সুন্দর আলেয়া। এটাও কিন্তু যারা হিজাবের মতো পরতে চায়, সাথে একটা খুব সুন্দর দুপাট্টা দিয়ে এগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখতে, কিন্তু অনেক অনেক ঘেরের ভিতরে দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর। এই কালেকশনগুলো নিতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে এনআর ফ্যাশন বিডিতে। শুধুমাত্র পাইকারি কিনে যারা সেল করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা আজকে অসাম অসাম হবে। আজকে কিন্তু হিজাব গাউনের অনেক অনেক কালার চলে এসেছে, খুব সুন্দর সুন্দর কালার আজকে আপনারা পেয়ে যাবেন। হিজাব গাউন এবার কিন্তু ঘেরও আমরা বেশি দিয়েছি, সব দিক দিয়ে আমরা কিন্তু ভালো করেছি। এবারের কোয়ালিটিটা আরও ভালো করেছি, আগের কোয়ালিটিও ভালো ছিল, এবারের কোয়ালিটিটা কিন্তু আরও বেটার কোয়ালিটি করেছি। কারণ হিজাব গাউন কিন্তু একটা সিজনাল না, এটা সব সিজনাল চলে এবং এটার জন্য আলাদা একটা কারখানায় আমাদের বরাদ্দ করা হয়েছে। খুব সুন্দর কালার কম্বিনেশন দেওয়া হয়েছে, ফিতা তো অবশ্যই থাকবে, একটা বেল্ট থাকবে, আর প্রচুর ঘেরের ভিতরে কালারগুলো দেখে নেন। আর এটার কিন্তু আমরা দেখা যাচ্ছে হাতায় কুচি দিয়েছি, এখানে হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে দিয়েছি, এটার হাতার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর। আর এখানেও কুচি কুচি থাকবে, একদম সফট অ্যালেক্স। হিজাব গাউন অনেকেই করে, ম্যাটেরিয়ালটা কি দেয় সেটা বুঝে দিবেন। আমরা দিচ্ছি একদম সফট, একদম অ্যালেক্স কাপড়ের ম্যাটেরিয়াল। এই সুন্দর সুন্দর হিজাব গাউনগুলো যারা নিতে চাচ্ছে, অনেকগুলো ডিজাইন আজকে দেখাবো, ধৈর্য সহকারে দেখতে হবে। পনেরোটা ষোলোটা কালারও কিন্তু করা হয়েছে। তো আমি আজকে কিছু কিছু কালার আপনাদের দেখাই দিচ্ছি। যারা হিজাব গাউন সেল করছেন তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। এই গাউনটা যে শুধু হিজাবের সাথে পরে তা না, এগুলা এগুলা দেখা যায় যারা বোরকা পরে তারাও পরতে পারে, আবার যারা দেখা যায় স্কুল কলেজে পড়ে তারাও কিন্তু খুব সুন্দরভাবে ওয়েস্টার্নভাবে এই গাউনগুলো পরতে পারে, একদম লং ড্রেস যেটাকে বলা হয়। তো এইসব ড্রেস নিতে হলে আমাদের এখানে চলে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। শনিবার বন্ধ, আদার সব দিন খোলা। চলে আসবেন আমাদের এখানে। একদম বাচ্চা থেকে বড়দের রেডিমেড জগতের যত আইটেম আছে আমাদের এখানে বর্তমানে অগণিত প্রোডাক্ট আছে, প্রায় সাতশো আটশোর মতো ডিজাইনই আমাদের কাছে পেয়ে যাবেন। সাতশো থেকে আটশো ডিজাইনই আমাদের কাছে পেয়ে যাবেন। বাচ্চা থেকে বড়দের রেডিমেড কি নাই আমাদের কাছে সব কিছু আছে। থ্রি পিস থেকে শুরু করে party wear three piece, boutique three piece, tops, one piece সব কিছু। আর আমাদের কিছু আইডিয়া নিতে হলে আমাদের ড্রেসগুলো কি কি আছে এইসবের আইডিয়া নিতে হলে আমাদের চ্যানেলটা একটু ভিজিট করবেন। এক মাস অন্তত যে ভিডিওগুলো আছে আপনারা দেখে নেবেন আমরা কি কি দিচ্ছি, প্রাইস কেমন আর কীরকম আমাদের প্রোডাক্টগুলো। আর সবচেয়ে বেটার হয় চলে আসলে। আমি কিন্তু আরেকটা ডিজাইনে চলে আসছি হাইনিকের উপরে, এবং হাতের ডিজাইনটা খুব সুন্দর, কাপ হাতার ভিতরে থাকবে, খুব সুন্দর কাপ হাতার ভিতরে থাকবে হাইনিকের উপরে। অনেকে আছে এইটা দেখা যায় বাটনগুলো আঠা দিয়ে লাগায়, আমরা কিন্তু সরাসরি সুতা দিয়ে করেছি, ঠিক আছে, কোনো কিছু ওঠার সম্ভাবনা নেই। তো প্রিন্টগুলো একেবারে কি বলবো আমি জানি না আপনাদের পছন্দ হয় কিনা, মানে কি যে ভাল লাগছে ভাই, অনেক ভাল লাগছে খাই খাই, মানে যদি খাওয়ানোর হতো চুরি করে আমাদের এই পোলাপাইন কিছু খাই ফেলতো এখান থেকে। মানে এত সুন্দর প্রোডাক্টগুলো, এমন কালার দিয়েছি যেন সিলেট থেকে ধরে টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় আমাদের এই প্রোডাক্টগুলো চলতে পারে। হ্যাঁ, ওই রকম কিন্তু কালার কম্বিনেশন দিয়েছি। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, অনেক কালেকশন আজকে দেখাই দিব। আর প্রাইস থাকবে একবারে হাতের নাগালে। আর প্রাইস কিন্তু আমরা এবার কোয়ালিটি অনেক বেটার করেছি, বড় সড়ো করেছি, খুব সুন্দর করেছি। আর এগুলার প্রাইস থাকছে, আগে ছিল ছয়শো সত্তর টাকা, এখন কিন্তু আমরা আরও অনেক ডিসকাউন্ট দিয়েছি, মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো তিরিশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, কিছুদিনের জন্য ছয়শো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন এই হিজাব গাউনগুলো। এটা কিন্তু অলরেডি আরেকটা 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 ডিজাইনে চলে এসেছি, কন্টেস্ট হাতার উপরে। খুব ভাইরাল ভাইরাল প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে? ছয়শো তিরিশ টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। টাইম থাকবে ভিডিও ছাড়ার চার দিন অবধি, চার দিন পরে হিজাব গাউনগুলো পাবেন, আরও ডিজাইন পাবেন, কিন্তু রেগুলার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, এখন পেয়ে যাচ্ছেন ছয়শো তিরিশ টাকার। ডিজাইনগুলো কেমন হচ্ছে? আমরা কিন্তু এই হিজাব গাউনের চারটা ডিজাইন অলরেডি আমরা দেখাবো। চারটা ডিজাইনের ভিতর কয়টা দেখাইছি বলতে পারবো না, আপনারা দেখবেন। হিজাব গাউনের চারটা ডিজাইন কিন্তু নেমেছে। হ্যাঁ, চারটা ডিজাইন আপনারা যে যেভাবে নিতে চাচ্ছেন সেইভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর কালার। এখন দেখাবো খুব সুন্দর, এত সুন্দর আলেয়ার dress collection, two piece collection. এটাও কিন্তু আপনারা হিজাবি যারা আছে তারা এটা পরতে পারে। খুব সুন্দর ফুল হাতা হবে, ফুল স্লিভ হবে, খুবই সুন্দর। আর প্রিন্টগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদের, খুবই সুন্দর। দেখেন, এটাও কিন্তু প্রচুর ঘেরের ভিতরে, কিন্তু এটার মধ্যে আলাদা মেশিনে পাটি ভাঙাতে হচ্ছে, যেটাকে পাটি ভাঙা বলে। খুব সুন্দর কালার কম্বিনেশন। আর এর সাথে থাকবে খুব সুন্দর একটা দোপাট্টা, খুব বড় একটা দোপাট্টা থাকবে, খুব সুন্দর দোপাট্টা থাকবে। আর এটার কালারগুলি আমি এখন দেখাই দিব আপনাদের। এই যে এই পাশে হচ্ছে, এটা হচ্ছে ওলনা, ওলনাটা হচ্ছে, আর এটা হচ্ছে কালার। আর উপরে খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, এটার কালার কম্বিনেশন কিন্তু সব কয়টাই খুবই সুন্দর, দুপাট্টাও সুন্দর, সেই ক্ষেত্রে ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। লংয়ের ভিতরে জর্জেট ম্যাটেরিয়ালে পাচ্ছেন এইটা। ওকে, এটার কালারগুলো সবগুলো কালারই কিন্তু সুন্দর। আরও অনেক অনেক ডিজাইন আছে যেগুলো প্রস্তুত হচ্ছে, আপনারা পাবেন। আমাদের আমাদের কাছে কিন্তু অলরেডি আমরা দিয়ে দিয়েছি ভিডিও। তিনশো পঞ্চাশ থেকে তিনশো নব্বইয়ের ভিতরে চায়না লিলেনের উপর খুব সুন্দর টপস, অনেকগুলো প্রায় পঁয়ত্রিশটার মতো টপস নেমেছে। এবং অ্যালেক্স সব জর্জেটের ভিতরে ওয়েস্টার্ন টপস, যেটা সেমি টপস, ওগুলো কিন্তু অনেকগুলো কালেকশন নেমেছে, লং কালেকশনও নেমেছে। যে যেভাবে নিতে চাচ্ছেন সেইভাবে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা নিয়ে সেল করতে পারবেন। তো চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। আর এই সুন্দর সুন্দর টু পিসের কালেকশনের হোলসেল প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর টু পিস গাউন কালেকশন। আর এটা থাকবে ফ্লোটাস, এটা থাকবে একদম ফ্লোটাস, লং থাকবে আর দেখতেও খুব সুন্দর থাকবে। আরও কালেকশন দেখতে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, সবাই একটু লাইক করবেন আমাদের ভিডিওটাতে। লাইক দিলে পরবর্তী কালেকশনগুলো দেখতে পারবেন। আর যারা ব্যবসায়িক ভাইয়েরা আছে যারা ব্যবসায়িক ভাইদের কাছে এটা একটু শেয়ার করে দিবেন আপনারা, তাদের কাছে শেয়ার করলে মানুষ মানুষের জন্য এটার একটা প্রমাণ থাকলো, আর তারা একটা ভালো সন্ধান পেলো, একটা কারখানা পেলো। এখানে সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনায় খোদা হাফেজ।